দাম মাত্র ছয় টাকা, দাম মাত্র ছয় টাকা, ছয় টাকা, দাম মাত্র ছয় টাকা।
আচ্ছা, দাম মাত্র ছয় টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো হেডফোন, হেডফোন এই যে দেখেন এই হেডফোন গুলো আপনারা, এবং এটা প্যাকেট সহ, এই যে একটা প্যাকেট দেন, এই যে প্যাকেট সহ আপনারা পাবেন।
জি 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 হ্যাঁ জি জি প্যাকেট, একটা প্যাকেট সহ আছে
এখান থেকে আপনারা এই যে এগুলো ছয় টাকায় নিয়ে, আপনারা ছয় টাকায় নিয়ে এগুলো পনেরো বিশ টাকা ইজিলি আপনারা বিক্রি করতে পারবেন।
ছয় টাকা কি
আরো বেশি বিক্রি করে নাকি?
পঞ্চাশ টাকা বিক্রি করে।
পঞ্চাশ টাকা, ওই যে শুনছেন, এগুলো অনেক বেশি বিক্রি করে,
হ্যাঁ, হাজার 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 আইটেম আছে, হাজার আইটেম, হাজার হাজার পিস আছে। কাস্টমার যত নিতে চায় নিতে পারবে।
হাজার হাজার পিস এগুলো আছে, আপনারা যত পিস দরকার নিতে পারবেন।
জি ছয় টাকা, জি হাজার হাজার পিস।
আচ্ছা হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে Zamidar Dotcom TV আজকে এসেছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট দ্বিতীয় তলায় Hasan new Hasan telecom.
জি
New Hasan টেলিকমে আমরা এই মুহূর্তে আছি এবং নিউ হাসান টেলিকমের ওনার জনাব নুরুল আলম ভাইয়ের সামনেই এখন আমরা উপস্থিত। তো আমরা Zamidar Dotcom টিভির পক্ষ থেকে আমরা আলম ভাইকে জিজ্ঞাসা করবো যে ভাই আপনার দোকানে কি কি প্রোডাক্ট পাওয়া যাবে এবং এগুলোর প্রাইস কত, আমাদের দর্শকদের জন্য একটু বলেন। জি আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি কেমন আছেন?
ভালো আছি।
জি, তো আপনার নিউ হাসান টেলিকম, আপনার এই শোরুমে কি কি প্রোডাক্ট আছে আমাদের দর্শকদের জন্য যদি একটু বলেন এবং প্রাইসগুলো যদি একটু বলেন।
আমাদের এখানে মোবাইলের যত প্রকার আইটেম, বিশেষ করে হেডফোন, চার্জার, এই গেমিং মোজা, স্ট্যান্ড, এরপরে বিভিন্ন ধরনের কার্ড রিডার, ওডিজি, আমাদের দোকানে আছে বিভিন্ন ধরনের শত শত, জি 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 শত শত আইটেম আছে।
জি আচ্ছা, জি মানে শত শত আইটেম আসলে এত আইটেম তো বলে যাওয়া যাবে না, শত শত আইটেম আছে, শত শত আইটেম আছে, রাইট। আর আপনাদের দোকান তো অবশ্যই এটা Wholesale, Wholesale এবং এই পুরো মার্কেটটাই Wholesale মার্কেট।
জি অবশ্যই Wholesale, জি Wholesale মার্কেট।
জি, তো আপনার এখন আমাদের দর্শক,
এটা এটা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, এটা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম মার্কেট।
জি
এই এই মার্কেটে প্রায় পনেরোশোর মতো দোকান আছে, প্রতি তলায় দুশো সত্তরটার মতো দোকান আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এর মধ্যে এত বড় দোকান আর নাই। যত ইম্পোর্টার আছে বাংলাদেশের মোবাইল এক্সেসরি সবগুলো আমাদের এই মার্কেটেই সবচেয়ে বেশি।
না জি
হ্যাঁ সবচেয়ে বেশি।
বেশি, জি জি জি, তাই তো Zamidar Dotcom এসেছে আজকে নিউ হাসান টেলিকম। জি বলেন আপনার যে কি কি প্রোডাক্ট আছে একটু আমাদের দর্শকদের জন্য যদি বলেন।
এই যে এই যে এই যে আমাদের কাছে, আমার হাতে এমন এখন যে হেডফোনটা আছে, এটার নাম হলো এমপি থ্রি। হ্যাঁ এমপি থ্রি এটা, হ্যাঁ এটা রিসিভ করে কথাও বলতে পারবে।
জি আচ্ছা
দাম মাত্র ছয় টাকা, দাম মাত্র ছয় টাকা, ছয় টাকা, দাম মাত্র ছয় টাকা।
আচ্ছা, দাম মাত্র ছয় টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো হেডফোন, হেডফোন এই যে দেখেন এই হেডফোন গুলো আপনারা, এবং এটা প্যাকেট সহ, এই যে একটা প্যাকেট দেন, এই যে প্যাকেট সহ আপনারা পাবেন।
জি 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 হ্যাঁ জি জি প্যাকেট, একটা প্যাকেট সহ আছে
এখান থেকে আপনারা এই যে এগুলো ছয় টাকায় নিয়ে, আপনারা ছয় টাকায় নিয়ে এগুলো পনেরো বিশ টাকা ইজিলি আপনারা বিক্রি করতে পারবেন।
ছয় টাকা কি
আরো বেশি বিক্রি করে নাকি?
পঞ্চাশ টাকা বিক্রি করে।
পঞ্চাশ টাকা, ওই যে শুনছেন, এগুলো অনেক বেশি বিক্রি করে,
হ্যাঁ হাজার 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 আইটেম আছে, হাজার আইটেম, হাজার হাজার পিস আছে। কাস্টমার যত নিতে চায় নিতে পারবে।
হাজার হাজার পিস এগুলো আছে, আপনারা যত পিস দরকার নিতে পারবেন।
জি ছয় টাকা, জি হাজার হাজার পিস।
আচ্ছা হ্যাঁ, ছয় টাকা মাত্র।
জি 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 তারপরে আইটেমটা আমার এটা হলো, এর নাম হলো ওরাইমো।
জি, তারপরের আইটেম এগুলা। আচ্ছা জি, এই যে দেখেন এগুলো, এগুলো হলো আপনি প্যাকেট সহ পাবেন, এই যে প্যাকেট সহ পাবেন এগুলো হেডফোন, হেডফোনই তো।
এটা জি জি জি
আচ্ছা, এই যে এগুলো হেডফোন আপনারা পেয়ে যাবেন। এটা আপনারা এগুলোর প্রাইস কত করে?
দাম তিরিশ টাকা, তিরিশ টাকা।
এগুলো হলো মাত্র তিরিশ টাকা করে আপনারা পেয়ে যাবেন, মাত্র তিরিশ টাকা।
এটাতে জি এটা
দেখেন এটা, একদম বক্স হয়, এগুলো আরো অনেক উন্নত মানের।
এটাতে রিসিভ আছে, কথা বলতে পারবে, রিসিভ আছে, কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এভেলেবেল ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই।
জি,
আমাদের এখান থেকে আপনি তিরিশ টাকা নিয়ে এটা আশি টাকা থেকে একশো টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে। জি জি, ওকে জি। তারপরে কি আইটেম আছে?
এটার নাম হলো রিয়েলমি। হ্যাঁ, এটা এটা রিয়েলমি।
আচ্ছা জি,
হ্যাঁ, এটার দামও তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হ্যাঁ, হাজার হাজার আইটেম আছে, আপনাদের যত লাগে যত দরকার নিতে পারবেন।
জি, নিতে পারবো। আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ, নিতে পারবেন। তিরিশ টাকা দিয়ে কিনে আশি টাকা থেকে একশো টাকা বিক্রি করতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা, পাঁচ লাখ, গুড।
এটার নাম ফিস্টন, এটাও হেডফোন।
আচ্ছা, এটা হেডফোন।
জি, এটা এটার দাম হলো বত্রিশ টাকা।
জি জি,
এটার দাম পাইকারি বত্রিশ টাকা।
আচ্ছা,
আপনি শত শত হাজার হাজার যত পিস দিতে চান নিতে, শুধু পাইকারি, শুধু পাইকারি কাস্টমারদের জন্য এই সুযোগটা।
তত পিসে দেওয়া যাবে পাইকারি।
জি, শুধু পাইকারি কাস্টমারদের জন্য হাজার হাজার পিস আছে।
জি জি জি, পাইকারি। জি জি,
এটার নাম হলো জিএস হেডফোন।
আচ্ছা, এগুলো প্রাইস
হ্যাঁ, এটার দাম হলো বত্রিশ টাকা। কালার আছে, কালার আছে, কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
বত্রিশ টাকা পড়ে মাত্র। হ্যাঁ, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালারে এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, কালার আছে অ্যাভেলেবেল।
এগুলো হলো বত্রিশ টাকা মাত্র।
জি, রিসিভ আছে, কথা বলতে পারবে।
কথা বলতে পারবে। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, নিতে পারবে।
হাজার হাজার আইটেম আছে, হাজার হাজার পিস আছে, যত পিস আপনি দরকার নিতে পারবেন।
জি,
এটার নাম এয়ারফোর্স, এটা ব্লুটুথ।
আচ্ছা, ব্লুটুথ।
হ্যাঁ, ব্লুটুথ, এটা এভেলেবেল কালেকশন আছে, যত লাগে নিতে পারেন।
আচ্ছা জি,
দাম একশো নব্বই টাকা পাইকারি রেট, একশো নব্বই টাকা পাইকারি।
একশো নব্বই টাকা পাইকারি।
জি জি, একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, ব্লুটুথ।
হ্যাঁ, এটা জি, ভিতরে পাওয়ার ব্যাংক আছে, ভিতরে পাওয়ার ব্যাংক আছে।
আচ্ছা, পাওয়ার ব্যাংক আছে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার ব্যাংকের ভিতরে দুইটা মাল আছে, এটা দুইটা ডিভাইস, দুইখানে দুইটা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবারে কাস্টমার যত দরকার নিতে পারবে। এটা চার্জিং কেবল ভিতরে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
ক্লিয়ার হয়েছে কেমন?
জি, ওকে,
এয়ারফোর্স প্রো, এটা নাম হলো এয়ারফোর্স প্রো।
এয়ারফোর্স প্রো। আচ্ছা জি,
জি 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 জি, এটা অ্যাভেলেবেল আইটেম আছে, দাম দুশো, এয়ারফোর্স প্রো দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আপনি এবার ব্লুটুথ,
ব্লুটুথ, ব্লুটুথ,
দাম দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ব্লুটুথ এটা আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
এইটা হলো ওটিজি টাইপ, আপনি এখানে শুরু করেন।
আচ্ছা, এগুলো কি ওটিজি?
এটা ওটিজি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওটিজি, এগুলো কত করে?
এটা মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা। এক এক পাতায় কতগুলো?
জি, বিশটা, বিশটা, হ্যাঁ বিশটা, বিশটার দাম হলো একশো টাকা।
হ্যাঁ, মানে টোটাল বিশটা প্যাকেজ, বিশটার দাম একশো টাকা।
জি
ও আচ্ছা আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, ও এই এই পাতায় বিশটা আছে, এই পাতায় বিশটা, বিশটার দাম হলো একশো টাকা মাত্র।
জি, ভাতেরটা বিশটা একশো টাকা, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা,
কত টাকা পিস? পাঁচ টাকা পিস মাত্র। ও পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা পিস। জি, হুম,
পাঁচ টাকা পিস।
এটার দাম দেন। আর আর
তাহলে এগুলো কি?
এটা ওটিজি টাইপ সি,
এটা ওটিজি টাইপ সি। এখানে এক পাতা কতগুলো?
দশটা দশটা এগুলো এভেলেবেল আছে, এভেলেবেল।
হ্যাঁ, দশটা। আচ্ছা, এক পাতায় দশটা, এগুলো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারিতে। আপনারা পাইকারিতে যারা নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, নিউ হাসান টেলিকমের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এগুলোর প্রাইস, সঠিক প্রাইস নিয়ে নেবেন।
তারপরে আপনার O T G type C, type B, দেন এটা, হ্যাঁ
হ্যাঁ, আপনারা এখানে পেয়ে যাবেন কনভার্টার, এই যে এরকম কনভার্টার পেয়ে যাবেন একদম পুরো পাতায় পাতায়, এরকম না হাজার হাজার পিস আছে, আপনাদের যত দরকার এখান থেকেই আপনারা নিতে পারবেন, অবশ্যই Wholesale প্রাইসে।
এটা কোন এটা
বিভিন্ন ধরনের কনভার্টার আছে এখানে, আপনারা দেখেন, যেগুলো আপনারা Wholesale প্রাইসে নিতে পারবেন নিউ হাসান টেলিকম থেকে।
হুম এটার নাম হলো O T G reader, card reader,
O T G card reader, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওটিজি ওটিজি কার্ড রিডার এরকম বিভিন্ন কালারের আছে, এগুলো আপনারা হোলসেলে পেয়ে যাবেন নিউ হাসান টেলিকমে
হুম available available available, হাজার হাজার লাখ লাখ আপনার কত দরকার
available. হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন নিউ হাসান টেলিকমে কার্ড রিডার।
রিডার।
এই যেখানে দেখতে পাচ্ছেন কার্ড রিডার, এবং সবচেয়ে কম দামে পাবেন আপনারা নিউ হাসান টেলিকমে। আপনারা প্রাইসের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন।
হ্যাঁ, এগুলো হলো পিন, মোবাইল খোলার পিন, এগুলো মোবাইল খোলার খোলার পিন এভেলেবেল খুলতে পারবেন আপনি, মানে এই দাম দাম সমস্যা নাই, এভেলেবেল আছে, হাজার হাজার লক্ষ লক্ষ আপনি যত লাগে তত নিতে পারবেন।
বলে যান। আচ্ছা,
আপনি আমার হোয়াটসঅ্যাপ আছে, উইসেট আছে, ইমো আছে, আমার এই এখানে যোগাযোগ করলে এই নাম্বারে, একটা নাম্বারে আমার কার্ডে কার্ডের নাম্বার আছে, হ্যাঁ zero one nine one seven three five eight six nine six, zero one nine one seven three five eight six nine six.
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন। শুধুমাত্র এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং এই নাম্বারে আপনারা প্রাইসের জন্য নক করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নিউ হাসান টেলিকমের বিভিন্ন ধরনের প্রাইস আপনাদেরকে দেখানো হচ্ছে এবং বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দেখানো হচ্ছে। যে প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে Wholesale প্রাইসে পেয়ে যাবেন, আপনারা এখান থেকে হোলসেলে নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে এবং অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। ওনার কাছে সবচেয়ে মজার বিষয় হলো যে এখান থেকে আপনারা প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন, প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের, যে এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। এটা হলো কি? এটা হলো একটা লাইট চার্জার।
লাইটের চার্জার, লাইট চার্জার
এই যে লাইট চার্জার, এই যে লাইটগুলো, এই টর্চ লাইটের চার্জারটা আপনারা এখানে পেয়ে যাবেন এবং পাইকারিতে পেয়ে যাবেন।
কিসের কিসের এটা রাউটার ও চার্জার, এটা দেড় থেকে বারো পর্যন্ত যে কোনো কিছুতে কাজ করবে, যেমন এটা এই রাউটারের চার্জার কিংবা সিসি ক্যামেরার চার্জার, আপনার এটা এই দাড়ি পাল্লার চার্জার, এটা একটাতে সব কিছুতে কাজ করবে।
আচ্ছা জি, ও আচ্ছা আচ্ছা,
এটা এটা একটা থাকলে আপনার অন্য কিছু দরকার হবে না।
বুঝতে পারছি। হ্যাঁ
কি বলছেন? এটা একটা কেবল আপনারা দেখতে পাচ্ছেন, দামে খুব কম, দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা এই কেবলটা পেয়ে যাবে।
হ্যাঁ, একটা যারা খুচরা বিক্রি করেন তারা একটা মাল একশো থেকে একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন। তা এবার টাইপ সি এবং টাইপ বি দুটাই একই দাম, আপনারা নিতে পারবেন অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি কি ওই পুরোটা একটা ভিডিও করেন নাই নাকি?
না, এই যে করবো এন পাওয়ার।
এন পাওয়ার, এন পাওয়ার এই চার্জারটা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, আপনি দেখতে পাচ্ছেন, দেখা যায় না?
জি হ্যাঁ, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, হাজার হাজার পিস। আপনি যত দরকার নিতে পারবেন পাইকারি দামে, পাইকারি দামে অ্যাভেলেবেল মাল নিতে পারবেন।
জি,
এটা অনেক ভালো, এটা দুই কালার মাল হয়, দুই কালার, চার্জ দিলে এক কালার, চার্জ দিলে আর একটা কালার থাকে।
আর কালার, আচ্ছা আচ্ছা, কালার চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা অনেক চার্জার দেখেন অ্যাভেলেবেল মাল আছে আমাদের কাছে, মালের কোনো অভাব নাই, যত দরকার আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি
এটা অনেক লেখা আছে, অনেক, হ্যাঁ প্যাকেটে অনেক লেখা আছে, অনেক চার্জার।
হুম
হ্যাঁ, তারপরে আপনার এটার নাম হলো স্যাম্পলি চার্জার, দেখতেছেন অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল, কোনো মানে যত প্রয়োজন, দামে কম, দাম অনেক সস্তা, আপনি নিতে পারবেন।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এটা একটা সাতাশ ওয়াটের একটা চার্জার, এটা তেত্রিশ ওয়াট হয়, পঁয়তাল্লিশ ওয়াট, সাতষট্টি ওয়াট বা পঁয়ষট্টি ওয়াট, এভাবে অরিজিনাল যে চার্জারগুলো অ্যাভেলেবেল দরকার, যত দরকার আছে আমাদের কাছে।
ওকে,
এটা বর্তমানে খুব জনপ্রিয় জিনিস, জনপ্রিয় হেডফোন ব্লুটুথ, এটা নেক ব্যান্ড বলা হয়, এই গলার ভিতরে ঝুলে রাখে।
জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা যত প্রয়োজন আমাদের কাছে আছে, একেবারে কম দাম, একেবারে কম দাম, হ্যাঁ প্রাইস একেবারে কম দাম, আপনি যত প্রয়োজন নিতে পারবেন।
জি, ও আচ্ছা, জি জি,
আর এটা দুইশো ঘন্টা, এক চার্জে দুইশো ঘন্টা যাবে, দুইশো ঘন্টা,
আচ্ছা, এই যে দুইশো ঘন্টা, ও ভালো, এই যে দুইশো ঘন্টা যাবে। আচ্ছা, এক চার্জে, এক চার্জে দুইশো ঘন্টা যাবে।
এক চার্জে দুইশো ঘন্টা। এই হ্যাঁ, এটা আপনি নিতে পারবেন, সবচেয়ে কম দামে মাল নিতে পারবেন আমাদের কাছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম দামে আপনি এটা পেয়ে যাবেন, একদম দুইশো ঘন্টা পর্যন্ত এটা চার্জ থাকবে, একবার চার্জ দিলে দুইশো ঘন্টা।
এটার নাম হলো এ এন সি, একটা ব্লুটুথ।
এএনসি ব্লুটুথ, আচ্ছা জি,
হ্যাঁ, এটা কালো আছে, এই যে এটা সাদা, এটা সাদা, ঠিক এটার বিপরীত কালো আছে।
কালো আছে, আচ্ছা
হ্যাঁ, এভেলেবেল মাল আছে, অরিজিনাল মালও আছে, আপনি নিতে পারবেন, এভেলেবেল নিতে পারবেন, যত দরকার আপনি নিতে পারবেন।
জি, নিতে পারবেন। ওকে,
দাম কম, আপনি নক দিয়ে দেখেন, আমাদের মোবাইল নাম্বারে নক দেন, হোয়াটসঅ্যাপ, ইমো এবং এই উইসেট সবগুলোই আছে।
জি, আচ্ছা,
এইটার নাম হলো অ্যাঙ্কর কেবল, কেবলের নাম অ্যাঙ্কর। এই যে অ্যাঙ্কর কেবল, হ্যাঁ, এই কেবলটা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
অ্যাঙ্কর, আচ্ছা হ্যাঁ জি,
টাইপ সি, টাইপ বি, এই দুইটা অ্যাভেলেবেল আছে, যত লাগে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
এটা শুধু পাইকারি কাস্টমারদের জন্য।
জি জি অবশ্যই পাইকারি।
এটার নাম হলো ring light, ring light.
Ring light, হ্যাঁ হ্যাঁ, এই যে যারা ইউটিউবিং করতেছেন বা কন্টেন্ট ক্রিয়েট করেন আপনাদের জন্য নিয়ে এসেছে রিং লাইট।
হ্যাঁ, বিশাল বিশাল রিং লাইট, ছোট বড়।
বড় বড় ছোট বড় মাঝারি বিভিন্ন টাইপের আপনারা রিং লাইট এখানে পেয়ে যাবেন একদম কম কম দামে পাইকারিতে। অবশ্যই এগুলো আপনারা পাইকারিতে পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের রিং লাইট আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট বড় অনেক ধরনের রিং লাইট আছে। দেন এটা দেন, এটা দেখান নাই। এই যে আগে দেখলেন বড়টা, এখন এই যে ছোট লাইট, এই যে এখানে রিং লাইট দেখেন, এই যে রিং লাইট, এই রিং লাইট গুলো আপনারা পেয়ে যাবেন একদম কম দামে। আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন নিউ হাসান টেলিকম। আমরা এখন আছি নিউ হাসান টেলিকম। এখানে নিউ হাসান টেলিকমে আপনারা কি কি প্রোডাক্ট পাবেন এবং কি কি ধরনের প্রোডাক্ট হোলসেলে বিক্রি করে আপনারা ইতিমধ্যে জেনেছেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে নিউ হাসান টেলিকম, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিউ হাসান টেলিকমের এই যে signboard, new Hasan telecom, Sundarban square super market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার
পঁচিশ
দোকান নাম্বার পঁচিশ, হ্যাঁ পঁচিশ, হ্যাঁ দোকান দোকান নাম্বার পঁচিশ।
পঁচিশ পঁচিশ।
আপনারা new Hasan telecom, new Hasan telecom, দোকান নাম্বার পঁচিশ, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, দ্বিতীয় তলা। এখানে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে। আপনারা দেখেন, এখানে আপনাদেরকে আমরা এক নজর দেখাই যে এখানে কি পরিমাণে প্রোডাক্ট আছে। দেখেন হিউজ পরিমাণে এখানে আপনারা প্রোডাক্ট পাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে প্রোডাক্ট আছে, প্রচুর পরিমাণে এখানে প্রোডাক্ট আছে। আপনাদের যা যত দরকার প্রোডাক্ট, আপনারা সব প্রোডাক্ট এখান থেকে পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা পাইকারিতে নিয়ে এখান থেকে ব্যবসা করতে পারবেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে প্রচুর পরিমাণে এখানে প্রোডাক্ট আছে, আপনারা প্রচুর পরিমাণে এখানে প্রোডাক্ট পাবেন এবং এটা একটা বিশাল মার্কেট, এখান থেকে আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্টটা কেনার সুযোগ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নিউ হাসান টেলিকম। আপনাদেরকে নিউ হাসান টেলিকমের এই যে আমরা ভিতরে এবং বাইরেও অনেক প্রোডাক্ট রয়েছে, যেখানে দেখেন যে প্রচুর পরিমাণে প্রোডাক্ট এখানে আছে। এখানে দেখেন কি পরিমাণে প্রোডাক্ট আছে, দেখেন প্রচুর পরিমাণে প্রোডাক্ট এই যে এখানে আছে, প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। আপনারা দেখতে পাচ্ছেন নিউ হাসান টেলিকমের প্রোডাক্ট। এখন আপনারা এই যে ভিতরের অংশটা দেখেন যে কি পরিমাণে প্রোডাক্ট রয়েছে, প্রচুর পরিমাণে এখানে প্রোডাক্ট আছে। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, দেখেন প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। এখানে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। New Hasan telecom, Sundarban square super market, দোকান নাম্বার পঁচিশ।
নিউ হাসান টেলিকম এর ওনার জনাব নুরুল আলম ভাই ইতিমধ্যে আপনাদেরকে সবকিছু দিয়েছে। এখন সর্বশেষ আপনাদেরকে এই নিউ হাসান টেলিকম এর লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিবে।
দোকানের নাম হচ্ছে new Hasan telecom, Sundarban square super market, দ্বিতীয় তলা, ছয় নম্বর গেট।
জি আচ্ছা,
দ্বিতীয়, এটা নবাবপুর, এটা আরো সুন্দরভাবে লোকেশনে যেতে পারেন আপনি। একদিকে নবাবপুর রোড, আর পশ্চিম দিকে আমাদের মার্কেটের পশ্চিম সাইডটা হলো বিআরটিসির কাউন্টার, বিআরটিসির স্টেশন বা বংশাল রোড আপনি যেটা বলেন, আর পূর্ব পাশে কাপ্তান বাজার, এবং এই আমাদের মার্কেটের উত্তর পাশ দিয়েই ব্রিজটা গেছে, যেটা ফ্লাইওভার, যেটা হ্যাঁ যাত্রাবাড়ি থেকে ফ্লাইওভার।
নবাবপুর, জি আচ্ছা, জি হুম জি আচ্ছা, জি, খুবই সুন্দর লোকেশনে এই মার্কেটটা।
হ্যাঁ হ্যাঁ, মার্কেটের চতুর্দিকে।
আসলে এটা একটা খুব বৃহৎ মার্কেট এবং খুবই পপুলার একটা মার্কেট হোলসেলের জন্য। তো যারা আসলে এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, আপনারা নিউ হাসান টেলিকমে একবার এসে অন্তত দেখে যাবেন নুরুল আলম ভাইকে। নুরুল আলম ভাইয়ের কথা এবং কাজে আপনারা মিল পাবেন, কারণ দীর্ঘদিন থেকে উনি এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করে আসছেন। তো জমিদার ডট কম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবং নুরুল আলম ভাই, যদি জমিদার ডট কম টিভির দর্শকদের জন্য আপনার কি কোনো ছাড় থাকবে কিনা, স্পেশাল কিছু আছে কিনা, যে এই এই চ্যানেলটা দেখে যারা আসবে তাদের জন্য আপনি
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই, হ্যাঁ অবশ্যই তাদের জন্য বিশেষ ছাড় থাকবে।
বিশেষ ছাড় থাকবে?
হ্যাঁ অবশ্যই বিশেষ ছাড়।
আচ্ছা, তাহলে জমিদার ডট কম টিভির পক্ষ থেকে নুরুল আলম ভাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।